এসএসসির নবম, দশম ও একাদশ দ্বাদশ পর্যায়ের পরীক্ষায় ফুল মার্কস পেয়েও ইন্টারভিউয়ের ডাক না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়লেন নতুন চাকরি প্রার্থীরা। নিয়োগে বৃহৎ দুর্নীতির অভিযোগ তুলে সোমবার দুপুরে করুণাময়ী চত্বরে বড়সড় জমায়েত করেন তারা। ধীরে ধীরে বাড়তে থাকে উত্তেজনা ও আন্দোলনের ঝাঁঝ। পোস্টার ব্যানার হাতে আন্দোলনকারীরা বিকাশ ভবনের দিকে এগোতে শুরু করতেই পরিস্থিতি দ্রুত জটিল আকার নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নামতে হয় পুলিশকে। অভিযোগ ওঠে, আন্দোলনকারীদের জোর করে করুণাময়ী মেট্রো স্টেশনে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা চলে। ফলে বিকাশ ভবন চত্বর মুহূর্তেই রণক্ষেত্রের চেহারা নেয়। চাকরি প্রার্থীদের দাবি, আরও 1 লক্ষ শূন্যপদ বাড়িয়ে সকল যোগ্য প্রার্থীকে নিয়োগ করতে হবে। তাদের বক্তব্য, এই অন্যায় আমরা মানব না, আন্দোলন চলবেই। অন্যদিকে পুলিশের দাবি, অনুমতি ছাড়া রাস্তায় নেমে এমনভাবে বিক্ষোভ করা যাবে না, আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপই তারা করছেন বলে জানিয়েছে প্রশাসন। সব মিলিয়ে সোমবার সন্ধে 7:30 নাগাদ বিকাশ ভবন ও করুণাময়ী এলাকা কার্যত ধুন্ধুমার পরিস্থিতির সাক্ষী থাকে।
চেয়ারম্যানের সঙ্গে দেখা করার একটা ব্যবস্থা করেছিলেন, সেটা হলো না।
ওরা কি রাজি হননি?
ওরা রাজি হয়নি, মানে আন্দোলনকারীরা কি রাজি হয়নি?
পুলিশের কাজ হচ্ছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, আমরা সেই কাজটা করছি। বাকি কার সাথে কি কথা হবে না হবে সেটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে পারবো না। Thank you.
ধস্তাধস্তি পুলিশের কেউ আহত হয়েছে ধস্তাধস্তিতে?
দেখো, এখন আগে আমরা ক্লিয়ার করি জায়গাটা, তারপরে ডেফিনেটলি।
কতজনকে অ্যারেস্ট করলেন স্যার?
ম্যাডাম, একটু কমপ্লিট করে নিই, let the situation be taken care of, then will talk, okay?
আমরা একটা শান্তিপূর্ণভাবে আন্দোলন অন্তত ফুটপাতের ওইটুকুতে করতে চেয়েছিলাম, আমাদেরকে সেখানেও করতে দেওয়া হচ্ছে না। তাহলে আজ থেকে কিছু বছর পর আমরা চাকরি না পেয়ে যখন ফুটপাতেই আমাদের জায়গা হবে, তখন সরকার কি ব্যবস্থা নেবে আমাদের জন্য? সরকার কি ব্যবস্থা নেবে আমাদের জন্য? তখন ফুটপাত থেকে তুলে নেবে তো? আমি যদি ফুটপাতেই আমার যদি না, আমি ভাবিনি। আমি বিএড এমএ করে নেট কোয়ালিফাই করে আজকে আমাকে পুলিশের গুঁতো খেতে হবে, এটা আমি কোনোদিন ভাবিনি। যে পুলিশ আমরা তৈরি করি, আমি একটা বেসরকারি স্কুলের টিচার, যে পুলিশ আমরা তৈরি করি সেই পুলিশ আজকে আমাদের সেই ব্যবহার করছে, এটা ভাবা যায় না, এটা মেনে নেওয়া যায় না।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুপ্রভা পাঠক।
এই মুহূর্তে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, মহিলাদের একেবারে ঠেলে ধাক্কা দিয়ে পুলিশের পক্ষ থেকে সকাল থেকে এই চক্রান্ত চলছে বিধাননগরে, এবং দেখতেই পাচ্ছি এই মুহূর্তে পুলিশের বিশাল বাহিনী সরিয়ে নিয়ে যাচ্ছে। দুর্নীতি।
সরকার হায় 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 হায়, চোর।